আসসালামু আলাইকুম, সবার স্বাগত Inju কিচেনে। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো ঝটপট এক ইফতারের রেসিপি। এই রেসিপি এতটাই সহজ, ভিডিও দেখলে একদমই বুঝবেন না। রেসিপিটা বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানানো যায়, তাই অবশ্যই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি কয়েকটি সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলো এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে নেব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিয়ে নিতে পারেন। গ্রেটারে ছোটো ফুটো দিয়ে আমি আলুগুলো গ্রেট করে নিয়ে নিচ্ছি। সমস্ত আলু আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাকি উপকরণ একে একে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কোচানো পেঁয়াজ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ অনুযায়ী আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দেবো একটু আদা রসুন পেস্ট। এর মধ্যে এবার দিয়ে দেবো দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে আপনারা বেসন বা ময়দা ইউজ করতে পারেন। সমস্ত উপকরণ একটা চামচের মাধ্যমে ভালো মতো করে মিশিয়ে নিয়ে নেব। ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ আমার মেশানো হয়ে গেছে। এবার উপর থেকে একটু সরিষার তেল মাখিয়ে নিয়ে নেব, যাতে সেটা হাতের মধ্যে লেগে না যায়। এই যে এবার হাতের মধ্যে একটু প্রথমে ব্যাটার নিয়ে নেব, নিয়ে এটার মধ্যে শেপ দিয়ে দেবো। আপনাদের কাছে সময় থাকলে আপনারা ধীরে ধীরে শেপ দিতে পারেন। আমি চটপট এই রেসিপি দেখাচ্ছি বলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই ব্যাটার নিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ঘুরে লম্বা একটা ব্যাটার প্রথমে তৈরি করে নিয়ে নেব। পাতলা দেখে একটা লম্বা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, ঠিক এইভাবে দেখতে পাচ্ছেন। হাত দিয়ে একটু চ্যাপটা করে দিলাম। এবার একটা চামচ বা একটা চাকুর সাহায্যে আমি এটা মাঝ বরাবর ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়ে নেব, ঠিক এইভাবে। এই যে আশা করি দেখতে পেলেন, এখানে আমি সমস্ত ব্যাটার কেটে নিয়েছি। এবার এগুলো মিডিয়াম থেকে হাই ফ্লেমে ভেজে নিতে হবে কড়াতে তেল দিয়ে। চলুন তাহলে এই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। সমস্ত স্ন্যাক্স একে একে দিয়ে দেবো। এবার এই স্ন্যাক্সগুলো আপনাকে মিডিয়াম থেকে হাই ফ্লেমে ভাজতে হবে, তাহলে আপনার মুচমুচে একদম থাকবে এটা। এই দেখুন একদিক হয়ে গেলে একটা চামচের মাধ্যমে উল্টে দিয়ে কিছুক্ষণের মধ্যে দেখবেন লাল লাল হয়ে যাবে। এই যে দেখুন আমার লাল লাল হয়ে গেছে। এবার এগুলো তুলে নিয়ে নেব। অনেকক্ষণ পর্যন্ত এই স্ন্যাক্স মুচমুচে থাকে। বাকিগুলো আমি সেম পদ্ধতিতে ভেজে নিয়ে নেব। আমার এখানে সমস্ত স্ন্যাক্স ভাজা হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগে থাকলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগে থাকবে। ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এখানে দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।